একজন ভাই জানতে চেয়েছেন যে হিন্দুদের রথ যাত্রায় একজন মহিলা লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ চিৎকার করে বলছে এটি কি আমরা তার ইমানের পরিচয় দিতে পারি বেষ্টনীতে থাকা মহিলা চিৎকার করে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আল্লাহর একত্ববাদের ঘোষণা বারবার দিচ্ছে উচ্চ উচ্চকণ্ঠে বড় আওয়াজে তো এটা আমাদের জন্য অনেক বড় একটা বিষয় যে একটা মহিলা হিন্দু হওয়ার পরেও আল্লাহর একত্রবাদের ঘোষণা দেয় এক্ষেত্রে যদি আমরা পরিষ্কার প্রথমে একটা কথা বলি কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা। সব বাচ্চারাই ফিতরতের উপরে জন্মগ্রহণ করে সব বাচ্চারা ফিতরতের উপরে জন্মগ্রহণ করে ফিতরতটা কি ইসলামের উপরে জন্মগ্রহণ করে হিন্দুর ঘর থেকে যে জন্ম নেয় খ্রিস্টানের ঘর থেকে যে জন্ম নেয় ইহুদির ঘর থেকে যে জন্ম নেয় সবাই إسلام روبري جنمني فأبواه يهودانه أو ينصرانه অথপর তার বাপ তার মা তাকে ইহুদি বানায় খ্রিস্টান বানায় তাকে হিন্দু বানায় বিদ্যা যেই মহিলা আল্লাহর কথা বলছে এটা আমরা পজিটিভ ভাবে দেখছি আবার এমনও হতে পারে কখনো কখনো কুচুক্রি মহলেরা নানাভাবে ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারাই এই জাতীয় কর্মকাণ্ড তৈরি করে সেখানে তারা টাকা দিয়ে এই জাতীয় কর্মকাণ্ড তৈরি করে একটা সহিংসতা সেখানে সৃষ্টি করবে যাতে করে কোনোভাবে একটা দ্বন্দ্ব লাগিয়ে দেয়া যায় তবে তার চেহারা এবং তার সেই সময়ের বলার যে ভঙ্গি ছিল বোঝা যায় যে সে অকপটেই কথাটা বলেছে কোরআনুল করিম আল্লাহ রব্বুল আলমিন বলছেন ওলা খালাকাহুম যদি প্রশ্ন করা হয় কে তোমাকে বানিয়েছে লায়া তাহলে মানুষ এটা জবাব দিতে বাধ্য হবে আল্লাহ আমাকে বানিয়েছে কারণ অনেক মূর্তির সামনে খাবার দাবার রাখা হয় সেদিন একটা ভিডিওতে দেখেছি মূর্তির সামনে খাবার দাবার রাখা সেখানে একটা বিড়াল পায়খানা করতেছে বিড়াল এটা জানে যে আমি যে পায়খানা করতেছি আমার পায়খানা ঠেকানোর মতো ক্ষমতা মূর্তিটার নাই একটা মাসি যখন নাকের ডগায় বসে মাসি বইসেই তার কার্য সম্পাদন করে আর বুঝে আমারে মতো ক্ষমতা আমার এই জন্য অনেক সময় অকপটে আমরা অনেক অবিশ্বাসীদের মুখে বিশ্বাসের কথা শুনি কিন্তু ইমান আসলে কি ইমান হচ্ছে বিল জিনান আপনি যখনই মুখে স্বীকৃতি দিলেন আর অন্তরে বিশ্বাস স্থাপন করলেন আমাল বিল আর কান আমলে যখন আপনি পরিবর্তন আনবেন শুধু আপনি মুখে কালেমা পড়লেন অন্তরে বিশ্বাস করলেন নামাজ পড়েন নাই আপনি আসলে প্রকৃত মুসলমান হতে পারেন নাই এজন্য আপনি যখনই নামাজ পড়া শুরু করবেন আপনি প্রকৃত ইমানের পথে আসলেন তবে এই মহিলা যে প্রকাশ্যে ইমানের ঘোষণা দিচ্ছে সে প্রকাশ্যে যে ইমানের ঘোষণা দিয়েছে এখন যদি ইমানের উপর টিকে থাকে তাহলে আল্লাহ তালা তাকে ঠিকই মাফ করে দিবেন নবীজি সাল্লাহ ইসলামের কাছে একজন মহিলা আসছে আরব বেদুইন বেদুইন মহিলা তেমন কিছু জানে না নবীজি প্রশ্ন করছেন আল্লাহ সম্পর্কে তোমার বক্তব্য কি সে উপরের দিকে শুধু ইশারা করে দেখাইছে নবীজি বলছে এই মহিলাটা মোমেন তার মানে আপনি যদি এক আল্লাহ বিশ্বাসী হন আপনি যদি আল্লাহর বিশ্বাসের ঘোষণা দেন এটা আপনার জন্য নাজাতের ওসিলা হতে পারে আমরা ইদানিং অনেকগুলো ভিডিওতে দেখেছি আলহামদুলিল্লাহ ছোট ছোট বাচ্চারা বাচ্চা সহ তিন তিনটা ছোট বাচ্চা কালেমা পরে মুসলমান হয়ে হয়ে গিয়েছে কালেমা পরে মুসলমান হয়ে গিয়েছে বাচ্চা তার মা যেন ইমানের পথে আসে এই জন্য আহ্বান করছে বাপ কালেমা পরে মুসলমান হয়ে গিয়েছে ইদানিং এই সময়ে সারা ওয়ার্ল্ডে মুসলমানদের সংখ্যা বাড়ছে পিআরসি পিআরসি জরিপ বলছে পিআরসি জরিপ বলছে আগামীর পৃথিবীতে দু হাজার পঞ্চাশে সবচেয়ে বেশি হবে মুসলমানদের সংখ্যা আল্লাহ রব্বুল আলমিন মুসলমানদের মুসলমানিত্ব বুকে ইমানে আখলাকে আমলে আর কানে বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ তালা দান করুক